বারো কেজির জন্য আপনি বিক্রি করছেন উনিশশো আপনার কথা ছিল কত করে বিক্রি করার আপনি সিল মেরে দিয়েছেন তাই না কয়টা কোম্পানি গ্যাস বিক্রি করে আমরা একটি কোম্পানি চারটা কি কি কোম্পানি অমেরা ইএম ইউএসএস ইউনিক ইউনিট মোট চারটা এবং আপনি জানেন যে সরকার বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন হ্যাঁ গ্যাসের এলপি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে সর্বশেষ এই মাসের যে দাম নির্ধারণ করেছিল বারো কেজি এলপি গ্যাসের জন্য কত টাকা যেন আপনি বললেন তেরোশো ছয় টাকা আপনি কত করে বিক্রি করছেন এই তেরো বারো কেজি গ্যাস আর তারপর টাকা আঠারোশো উনিশশো আরো বেশি গেছে আরো বেশি রেটে বিক্রি করছেন

মূল্য তালিকা চলে দিবেন সরকারি রেট এত ওই দামে বিক্রি করতে এবং এর চেয়ে এক টাকা বেশি যদি নিয়ে থাকেন এরপর সর্বোচ্চ দামে দ্বিগুণ দণ্ড হবে এরপর